খুব কম রেঞ্জের মধ্যে আমরা কিন্তু সামারের প্রোডাক্ট সব ইন হাউস করে ফেলেছি।
এগুলো সব কলম্বিয়াতে যাবে। আমরা টোটাল
তারপর গরম যেহেতু, তাহলে ট্যান টপের তো প্রচুর চাহিদা। যেমন এই যে দেখেন, কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছে তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবো।
ফ্যাক্টরি প্রোডাক্ট, আমরা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করে থাকি।
খুবই ভালো কটন ফেব্রিক ভাই, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। Uttara 11 sector 2 B road 8 A house. এই যে শুধু কালেকশন আর কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই। এই যে এটার মধ্যে সাইজ পাবেন, কালার পাবেন। কিছু ড্রপ শোল্ডার দেখে, এগুলো কিন্তু এখন সবাই এক একটা এক এক প্রিন্টের পাবেন, মিক্স প্রিন্ট পাবেন।
না?
জি ভাই, নতুন নতুন প্রোডাক্ট ইন হাউস হতেই থাকে আমাদের। কালারও তারা চয়েস করতে পারবে। প্রত্যেকটা দেশে আমরা শিপমেন্ট করে থাকি। এই যে একটা কালেকশন দেখেন, মানে হিউজ কালেকশন। কাস্টমার তারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেয় 28 থেকে 34 সাইজ পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পাশে প্রাইস, ডিটেলস, জিএসএম, কোয়ান্টিটি। তারপর এই যে গ্যাবার্ডিং প্যান্টের মধ্যে, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কালেকশন। যারা অনলাইনে সেল করতে চান, দিয়েছে আপনার ভিডিওতে, ওগুলোর সাথেও বক্স পাবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা এই গরমে একেবারে রিজনেবল প্রাইসে সরাসরি কারখানার তৈরি গার্মেন্টসের এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা শুরু করতে চান, আপনি অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, কিংবা আপনি এখানকার কালেকশনগুলো পাইকারি কিনে আবার আপনি আপনার এলাকায় পাইকারি বিক্রি করতে চান, কিংবা এই কালেকশনগুলো আবার বাইরেও পাঠাতে চান, হ্যাঁ দর্শক, ভিডিওটা আপনার জন্য। এখানকার কালেকশনগুলো দেশ এবং দেশের বাইরে হোলসেলে দেওয়া হয়ে থাকে। সারা বাংলাদেশের বহু শ্রেণীর ব্যবসায়ীরা গরমের সময় এ ধরনের কালেকশনগুলো অনলাইন কিংবা অফলাইনে খোঁজ করে থাকে বিধায় আপনাদেরকে ধারাবাহিকভাবে আপডেটটা দিয়ে আসছি, যাতে করে আপনারা সময়ের সেরা কালেকশনগুলো বেস্ট একটি সোর্স থেকে নিতে পারেন। দর্শক, এখানে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো থাকবে। আপনার কাজ যাচাই বাছাই করে এই গরমের বেস্ট কালেকশনগুলো আপনার ব্যবসার জন্য চুজ করা, এতে করে আপনি দিন শেষে জিতে যাবেন। হ্যাঁ দর্শক, আপনাদের সাথে স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি সরাসরি ওনাদের সাথে কথা বলে আপনার ব্যবসার জন্য কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এখানকার যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সবই বর্তমান বাজারে একেবারে নতুন কালেকশন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। আপনাদের বাইং হাউসে দেখতে পাচ্ছি এবার এই গরমে টি-শার্ট, পলো শার্ট সহ যাবতীয় সব গার্মেন্টস এর কালেকশন গুলো চলে আসছে। এগুলোর তো গরমে খুব চাহিদা থাকে।
জি ভাইয়া প্রচুর চাহিদা, আর খুব কম রেঞ্জের মধ্যে আমরা কিন্তু সামারের প্রোডাক্ট সব ইন হাউস করে ফেলেছি।
আপু, আপনাদের হাউসের নামটা কি, কিভাবে আসবে ব্যবসায়ীরা?
জি ভাইয়া, আমাদের হাউসের নাম হলো Kss buying house, আর আমাদের অফিস অ্যাড্রেস হলো Uttara 11 sector 2 B road 8 A house, লিফটের 2। তারপরে যাদের চিনতে প্রবলেম হবে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো আপনাদের এখন বর্তমানে এই গরমের মধ্যে লেটেস্ট যে কালেকশন গুলো আসছে সেগুলো দেখাই দিবেন ব্যবসায়ী।
জি ভাইয়া, এগুলো কিন্তু আমাদের 85 টাকা থেকে starting price, normal T shirt. এটা কটন ফেব্রিক হবে, সলিড কালার। তারপর গরম যেহেতু, তাহলে ট্যান টপের তো প্রচুর চাহিদা। যেমন এই যে দেখেন, ঘুরতে যাওয়ার জন্য সাইজ পাবেন M L XL, colour পাবেন 5 থেকে 6। এই একটা আছে জারার মধ্যে দেখেন, এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পাশে প্রাইস, ডিটেলস, সাইজ, কোয়ান্টিটি লেখা আছে। এই যে একটা কালেকশন, এগুলো কিন্তু সব নতুন কালেকশন ভাইয়া। ঈদের পরে এগুলো সব আমরা ইন হাউস করেছি নতুন করে।
এই যে কালেকশনের অভাব নাই, যারা অফিসে এসে প্রোডাক্ট দেখতে চাচ্ছে তারা অফিসে এসে প্রোডাক্ট দেখে বুঝে ধরে নিতে পারবে। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছে তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। কুরিয়ার মাধ্যমে আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি।
আপনারা এই কালেকশন গুলো বাইরেও পাঠান।
জি ভাইয়া, আমরা তো মিডল ইস্ট যেগুলো দেশ আছে সবগুলোতেই পাঠাই, যে দেশে কপি প্রোডাক্ট চলে। আর আমাদের প্রোডাক্ট কিন্তু ভাইয়া সব ফ্রেশ অর্ডার। এই যে দেখেন হিউজ কালেকশন।
টি-শার্ট ব্যবসা তো গরমের মাঝে মনে খুব ভালোই চলে। হ্যাঁ,
জি ভাইয়া, গরমে তো সবাই টি শার্টই পরে, টি-শার্ট পোলো এগুলোই তো পরে। আর এগুলো কিন্তু খুবই ফেব্রিক খুবই ভালো, কটন ফেব্রিক। তাই সাইজ কিন্তু পাবেন এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন, কালার পাবেন 6 থেকে 7টা। এই যে একটা নাইকের মধ্যে দেখেন, এই যে আর আমাদের প্রোডাক্টে যদি কোনো ধরনের কোনো সিরা ফাটা বা কালার উঠে, এক্ষেত্রে আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দিই।
আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, মানে কালেকশনের কোনো শেষ নাই। এই যে একটা আছে পোলোর মধ্যে।
তো এই যে এত কালেকশন, এগুলো আপনারা আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করেন,
জি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করে থাকি।
এই জন্য গরমের কালেকশন গুলো আপনারা চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারেন। হ্যাঁ,
খুবই ভাই, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে উত্তরা Kss buying হাউসের মতো কেউ রিজনেবল প্রাইজের মধ্যে দিতে পারবে না। এই যে দেখেন, এই একটা সিকের মধ্যে আছে, এই যে একটা আছে গুসি প্রিন্ট।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু সাইজ পাবেন, কালার পাবেন। আর ভাই আবার আমাদের অফিস অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হলো উত্তরা 11 সেক্টর 2 এর বি রোড 8 এ হাউস, লিফটেড 2। আর এমন হয় যে মাঝে মধ্যে দেখবেন যে প্রাইস ভিডিওর মধ্যে প্রাইস একটা বলা হয়, দেন পরে এসে দেখে কাস্টমার কনফিউজড হয়ে যায়। আমাদের কনফিউজড হওয়ার কোনো কারণ নাই, কারণ আমাদের প্রত্যেকটা
আপনার ভিডিওতে যে প্রাইসটা বলেন সেটা সরাসরি যদি কেউ আসে সে ওই প্রাইসটাই পাবে।
জি জি ভাই, কারণ আমাদের প্রত্যেকটা প্রাইস ডিটেলস এখানে লেখা থাকে।
আচ্ছা,
এই যে দেখেন।
বহু ব্যবসায়ীরা আপনাদের রেগুলার মাল নিয়ে ব্যবসা করতেছে।
জি ভাইয়া, এই যে শুধু কালেকশন আর কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই। এই যে সলিডের মধ্যে দেখছেন, এই একটা প্রিন্টের মধ্যে দেখছেন, এই জি ভাইয়া এদিকে, জি এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, কয়েকটা স্কিপ করে যান, যেগুলো একটু বেশি ওইগুলো একটু দেখান আমাদেরকে। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই। আর ভাইয়া যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। আমার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিটেলস সহ তাদেরকে হোয়াটসঅ্যাপ আপডেট দিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখাই তাহলে।
হ্যাঁ,
জি ভাই, এই যে নর্মাল টি শার্ট গুলো শেষ, এবার আসেন আমাদের কিছু ড্রপ শোল্ডার দেখে। এগুলো কিন্তু এখন সবাই ড্রপ শোল্ডারই বেশি পরছে ছেলেরা।
এগুলো গার্লস আইটেমের মতো লাগতেছে আমার কাছে,
না ভাই, আমাদের এখানে সব মেন্স আইটেম।
Men's item.
জি ভাইয়া, এগুলো সব মেন্স আইটেম। এই যে এগুলো সব ইউরোপিয়ান মেজারমেন্ট, এটার মধ্যে সাইজ পাবেন, কালার পাবেন, মিক্স প্রিন্ট পাবেন।
আচ্ছা, খুব কমফোর্টেবল টাইপের মনে হয়।
জি, এই যে এক একটা এক এক প্রিন্টের পাবেন, মিক্স প্রিন্ট পাবেন, বাট সাইজ পাবেন S, M, L, XL, double XL। এই যে সবগুলো ড্রপ শোল্ডার।
পাশাপাশি আসেন, এই যে কিছু পোলো কালেকশন দেখাই, ডেনিম প্যান্ট আছে, আসেন পোলো দেখাই, কিছু প্রিমিয়াম পোলো দেখাই যেগুলোর সাথে আপনারা বক্স পাবেন, আবার যেই ব্র্যান্ড ওই ব্র্যান্ডের পলি পাবেন। এই যে একটা দেখতে পাচ্ছেন হ্যাকট্যাকের, এই একটা আছে, তারপরে এই যে বারবেরির একটা আছে, এটার মধ্যে সাইজ পাবেন, কালার পাবেন, কালার পাবেন 5 থেকে 6টা।
তো কত টাকার প্রোডাক্ট দিয়ে থাকেন আপু অনলাইনে মিনিমাম?
ভাই আমাদের মিনিমাম 24 পিস করে অর্ডার করতে হবে এক একটা ডিজাইন বা স্যাম্পল থেকে। আর কুরিয়ারের মাধ্যমে নিতে হলে 80 থেকে 100 পিস আমরা কুরিয়ার করে থাকি। এই যে একটা দেখেন।
আর এগুলো সবসময় আপডেট হতে থাকে আপনাদের না?
জি ভাই, নতুন নতুন প্রোডাক্ট তো ইনহাউস হতেই থাকে আমাদের।
আপনারা গ্যারান্টি দিয়ে সেল করেন, তাই তো?
জি ভাই, আমাদের কোনো প্রোডাক্ট থেকে কালার উঠবে না, ইভেন যদি কোনো প্রোডাক্টের ছিদ্র থাকে বা কোনো রিজেক্ট থাকে আমরা অবশ্যই এক্সচেঞ্জ করে দিব। এই যেগুলোর সাথে কিন্তু আপনি বক্স পাবেন, যেই ব্র্যান্ড ওই ব্র্যান্ডের পলি পাবেন, সাথে বক্স পাবেন। এই যে একটা দেখেন, এই একটা আছে।
এক কথায় প্রচুর কালেকশন থাকে, ব্যবসায়ীরা কোনো না কোনো কালেকশন পছন্দ করতে পারে, যেহেতু হাউসে ভ্যারাইটিস রকমের কালেকশন আছে।
জি
হ্যাঁ,
জি, কালারও তারা চয়েস করতে পারবেন। এই যে একটা দেখেন,
আচ্ছা,
এই একটা কালোর মধ্যে দেখেন।
কোন কোন দেশে আপনারা এগুলো শিপমেন্ট করেন?
ভাই, যেগুলো দেশে কপি প্রোডাক্ট চলে প্রত্যেকটা দেশে আমরা শিপমেন্ট করে থাকি।
অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে।
জি ভাইয়া,
আর ফ্যাব্রিক্স গুলো কেমন হতে পারে? যে ফ্যাব্রিক্স গুলো যে আপনারা তৈরি করেন এগুলো মানে দাম অনুযায়ী পিকে ফ্যাব্রিক্স।
জি এগুলো সব পিকে ফেব্রিক। জি,
আচ্ছা
এই যে দেখছি, এই যে একটা কালেকশন দেখেন, মানে হিউজ কালেকশন, কালেকশনের কিছু শেষ নেই। এগুলো কিছু আছে একটু নর্মাল প্রাইজের মধ্যে, এগুলো পেয়ে যাবেন। যেমন এই টি শার্টটা পাবেন মাত্র 85 টাকায়, সরি পোলোটা।
আচ্ছা, পলো শার্ট।
জি, এই একটা আছে। তারপরে এই যে কালার প্রিন্টের মধ্যে আছে, যেগুলো এখন সবাই পরে, যে বক্সের মধ্যে একটা আছে, এই একটা দেখতে পাচ্ছেন। ভাই সবগুলো প্রোডাক্ট তো আর দেখানো সম্ভব না, কিছু কিছু প্রোডাক্ট স্কিপ করে যায়। এগুলো যারা কাস্টমার তারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেয় অবশ্যই আমরা তাদেরকে প্রোডাক্টের প্রাইস ডিটেলস আপডেট দিয়ে দিব।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে একটা আছে, এই একটা আছে। কালেকশনের কোনো শেষ নেই। এইটা যেমন ব্যান্ড কলার, এটার মধ্যে আপনার কলার পাচ্ছেন না। এই একটা আছে, এই যে একটা আছে ভাইয়া।
পাশাপাশি লাস্ট কি দেখাচ্ছেন?
জি ভাই ডেনিম দেখাচ্ছি, এই যে দেখেন হিউজ পরিমাণ ডেনিম কালেকশন। এই যে এক একটা এক এক ওয়াশের, এটা যেমন ডফের মধ্যে পাচ্ছেন, এটা বসের মধ্যে পাচ্ছেন, এই যে এই একটা ওয়াশ।
জিন্স প্যান্ট গুলো কি সারা বছরই কম বেশি থাকে?
জি ভাইয়া, আমাদের সব প্রোডাক্টই সারা বছর কম বেশি পেয়ে যাবেন। আর এই যে একটা দেখতে পাচ্ছেন ভাই, এই একটা।
এগুলোর সাইজ কেমন হবে? কি কি সাইজ থাকবে?
জি ভাই, এটার সাইজ হলো আপনার 28 থেকে 34 সাইজ পাবেন।
হ্যাঁ, আচ্ছা
এই যে একটু ডিজাইন আছে দেখেন, এই যে এই একটা আছে আমেরিকান ইগল, তারপরে এই যে সিকের মধ্যে একটা আছে ভাই দেখেন, এক একটা এক এক ওয়াশের থাকবে। সো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পাশে price, details, GSM, quantity, ratio দেওয়া আছে।
আচ্ছা
এই তারপরে আছে কিছু, এই যে একটা প্যান্ট দেখেন ভাই ব্ল্যাকের মধ্যে। তারপর আসেন কিছু সিক্স পকেট দেখাই, যেমন এখন সবাই তো সিক্স পকেট বেশি পরে। এই যে দেখেন
আচ্ছা,
এই একটা আছে। তারপর এই যে গ্যাবার্ডিং প্যান্টের মধ্যে পাবেন এইগুলো। তারপরে এই একটা গ্যাবার্ডিং প্যান্ট পাবেন, এগুলো কালার পাবেন 5 থেকে 6টা কালার পাবেন। এই যে একটা প্যান্ট দেখেন ভাই। চলেন কিছু প্রিমিয়াম টি-শার্ট দেখাই, যেগুলোর সাথে আপনারা বক্স পাবেন। এই যে এই বক্সগুলো পাবেন এই টি-শার্ট গুলোর সাথে।
এগুলোর সাথে আপনারা বক্স দিচ্ছেন একটা করে না?
জি ভাইয়া, জি ভাইয়া, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের পাশে প্রাইস, ডিটেলস, জিএসএম, কোয়ান্টিটি দেওয়া আছে।
আচ্ছা,
এই একটা প্রোডাক্ট বারবির মধ্যে আছে, এটার মধ্যে কালার পাবেন 5 থেকে 6টা, সাইজ পাবেন ML, XL, XXL। এই একটা আছে। তারপর এই যে একটা দেখেন এগুলো।
একটু প্রত্যেকটার বুকে দেখতে পাচ্ছি এমব্রয়ডারি করা।
জি ভাইয়া,
হ্যাঁ,
জি এগুলো সব এমব্রয়ডারি প্রিন্ট আছে কিছু, এই যে গুসের মধ্যে। ভাই এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কালেকশন, যারা অনলাইনে সেল করতে চান তাদের জন্য এগুলো বেস্ট। এই যে শোরুম কোয়ালিটি, এই একটা বারবির মধ্যে আছে, এই একটা দেখতে পাচ্ছেন ভাই। এগুলোর সাথে কিন্তু এই বক্সগুলো পেয়ে যাবেন, এই একটা, এই যে বক্সগুলো পেয়ে যাবেন।
মানে প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট পলো শার্টের সাথে টি-শার্টের সাথে বক্স থাকতেছে।
জি জি ভাই, আমাদের কিছু প্রিমিয়াম পোলো আছে যেগুলো আমি দেখিয়েছি আপনার ভিডিওতে, ওগুলোর সাথেও বক্স পাবেন। এই যে একটা আছে হিল ফিগারের মধ্যে আছে, এই একটা প্রিন্টের মধ্যে আছে, এই যে একটা আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব টি-শার্ট পোলো বাচ্চাদের, এগুলো সব নিচে প্যান্ট আছে। এই যে দেখেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, 180 180টা। তারপরে এই যে এটার মধ্যে সাইজ পাবেন, কালার পাবেন। এই যে মেয়েদের টপ, এই যে বেবি শার্ট আছে। যারা অফিসে এসে প্রোডাক্ট দেখে নিতে চায় তারা অফিসে এসে প্রোডাক্ট দেখে ধরে বুঝে নিতে পারবে। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় আমাদেরকে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিটেলস সহ আপডেট দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভাই, নাদিম ভাই দেখতেই পাচ্ছেন স্যাম্পল রুমটা যেহেতু দেখছেন, ওখানে কিন্তু এক পিস করে মাত্র প্রোডাক্ট দেওয়া আছে। হ্যাঁ, সব প্রোডাক্ট আমরা হচ্ছে আমাদের স্টকে যেভাবে ব্লিস্টার করে কালার সাইজ মিলিয়ে রাখি। হ্যাঁ, কাস্টমার হচ্ছে প্রোডাক্ট দেখবে, দেখে এখান থেকে আমরা ব্লিস্টারে তাদেরকে প্রোডাক্ট দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট তো দিয়েই থাকি, আমরা কিন্তু শিপমেন্টও করে থাকি। দেখেন শিপমেন্টের কাজ চলছে ভাইয়া, দেখেন কত হচ্ছে, এগুলো সব কলম্বিয়াতে যাবে। আমরা টোটাল 38টা দেশে শিপমেন্ট করে থাকি, যেসব দেশে কপি প্রোডাক্ট চলে, কারণ আমাদের সব প্রোডাক্টই কপি প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। এই রুমেও দেখেন ভাই কাজ চলছে, ঈদের পরেই ভাই আমরা শিপমেন্ট শুরু করে দিয়েছি। দেখেন ভাই হচ্ছে লাখ লাখ প্রোডাক্ট আছে। অতএব তাছাড়া হচ্ছে আপনারা যদি হচ্ছে কোনো কাস্টমাইজ করে যদি প্রোডাক্ট নিতে চান, সেটাও হচ্ছে আমরা কাস্টমাইজ করে থাকি।
কারণ আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন এই জন্য।
সেক্ষেত্রে জি আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, আমরা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করে থাকি। আপনারা যদি হচ্ছে কাস্টমাইজের জন্য হচ্ছে প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা হচ্ছে ফুল ডিটেলসে আপনাদেরকে দিয়ে দেবো। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর 2-এর B number road 8-এর A number house. সপ্তাহে 7 দিনই আমাদের অফিস ওপেন থাকে। অফিস টাইম সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত।
অনেক ধন্যবাদ আপু আপনাদের এই স্টকে যেগুলো আছে সেগুলো দেখানোর জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।